নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? HEARTS_OF_SAWAN-এর আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আগের ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে মহাপ্রভুর প্রসাদ খেতে এসেছি বাড়িতে। তো তারপরে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি। এখন বিকেলবেলা মোটামুটি ছটার মতো বাজে। তো ঘুম থেকে উঠে পড়েছি আর আমার দাদার মেয়েটাও ঘুম থেকে উঠে পড়েছে। তো আমরা এখন দেখো বসে বসে দোল খাচ্ছি আর টিভি দেখছি। ও আসলে না খুব অ্যাড দেখতে ভালোবাসে। সিরিয়াল বা টিভি যখন চলে তখন ও কী করে বলো তো, ও অ্যাড দেখবে শুধু। যখন মাঝে মাঝে অ্যাড দেবে ওই অ্যাডগুলো দেখবে। তো আমি আর ও এখন একটু খেলা করছিলাম। আর ওর নাম কি বলো তো, ওর নাম হচ্ছে আয়ুষী। তো আমরা দুজন মিলে এখন একটু খেলা করছি। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে রান্না হচ্ছে চিকেন হবে, তার সাথে আর ভাজাভুজি যদি কিছু হয়। তো এই দেখো ওকে বলছি তুই নেল পালিশ পরেছিস, বলছে হ্যাঁ। তো দেখো এই যে এই যে যেগুলো মশলাপাতির কৌটোগুলো ও এখন একটার পর একটা দাঁড় করাবে, ওটা এখনও খেলছে, আমিও ওর সাথে একটু খেলছিলাম। তারপরে দেখো চলে এসেছি বাজি ফাটাতে। আমি সত্যি কথা বলতে বড় হয়ে গেছি আর বাজি ফাটাতে এখন ইচ্ছেই করে না, তাই এবছরও আমি বাজি কিনিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করিনি যে বাজি ফাটাচ্ছি। তো ওর জন্য দাদা কিনে এনেছিল, তাই দুই তিনটে ফাটাচ্ছিল, আমিও একটা ধরিয়েছিলাম। তো এখানে দেখো খেতে চলে এসেছি রাতের রান্না বান্না। এই যে দেখছো বৌদি রান্না করেছে চিকেন কষা, একদম কিন্তু কষা কষা রান্না করেছিল, ঝোল ঝোল একদমই নয়। তো আলু ভাজা হয়েছিল, তার সাথে চিকেন কষা। তো চলো ঝটপট চিকেন কষা দিয়ে ভাত খেয়ে নিই। তারপরে দেখো ঘুমানোর জন্য ছাদে চলে এসেছি। আর এই ঘরটা হচ্ছে আমার মা বাবার আগে ঘর ছিল, এখন যেহেতু আমরা সেরকম আসি না, বছরে একবার হয়তো আসি, তাও এক দুই দিনের জন্য থাকি, তো সেই কারণে এই ঘরটা ফাঁকাই পড়ে থাকতো আর জিনিসপত্র কিছু ছিল না। তো দাদার বিয়ে হওয়ার পরে দাদা বৌদি এই ঘরটাতেই এখন ঘুমোয়। তোমাদের সঙ্গে কালকে আমি ভিডিওটা শেয়ার করব পুরো বাড়ির। তো আজকে একটু ঘুমিয়ে পড়ি, রাত হয়ে গেছে অনেকটাই, প্রায় নটা দশটা বাজে। তো এখন দেখো আমরা বারান্দায় শোবো, এত ঠান্ডা এখানে ছিল না যে রাত্রিবেলা কোনো কিছু গায়ে দিতেই হয়নি, ফ্যানও চালাতে হয়নি, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দেখো এখন একদম উঠে আর কিছু খাইনি সকাল থেকে। আসলে এখানে খাওয়া মানেই মুড়ি চিড়ে এইসব খেতে আমার ভালো লাগে না। তো এখন বারোটার মতো বাজে। তো আমি ওই জন্য ভাত আর ভাজাভুজি ছিল, মাছের ঝাল হয়েছিল, সেসব দিয়ে আমি খেয়ে নিয়েছি। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের বাড়িটা কেমন দেখতে। তো এই দেখো রাস্তা দিয়ে ঢুকছি, এটা কিন্তু পুরোটাই এই দিকটা বাঁশ, বাঁশ ছাড়া আর কি, এই দিকটা পুরো বাঁশ গাছ, প্রচুর গাছপালায় ভর্তি এদিকটা। এই যে বাঁশ গাছ, যে সমস্ত যে গাছপালার দিকটা, এই দিকটা কিন্তু আমাদের পোর্শন। আর এই মাঝ বরাবর কিন্তু আমাদের ঘরটা রয়েছে। ওই দিকটা চলে যাচ্ছে হচ্ছে তোমার পুকুরের দিকটা, আর এইটা মাঝ বরাবর ঘর। তো আমরা বারান্দা দিয়ে ঢুকছি দেখো, তো বারান্দাতে একটা খাট ফেলা থাকে। আর এই খাটটা যেটা এখানটায় দেখতে পাচ্ছ, এখানটায় হচ্ছে আমার ঠাকুমা ঘুমায়, আর এই দিকটায় ঠাকুর ঘর রয়েছে। তো এরকম একটা গলির ভেতর দিয়ে ঢুকে আবার একটা বারান্দা পড়ে, এটা টিভির জায়গা। আর এইটা হচ্ছে আমার মেজো জেঠিমার ঘর আর কি। তো ভেতরটা আমি আর দেখালাম না, ভেতরে ঢুকে উপর উপরই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে ভাইফোঁটা দেওয়া হবে, সেই জন্য ওই সব জিনিসপত্র রাখা রয়েছে, বরণ করার জিনিস। আর এটা হচ্ছে আমাদের বড় ঘর আর কি, এখানে কেউ থাকে না, কিন্তু এইখানটায় সমস্ত রকমের জিনিসপত্র রাখা থাকে আর কি। তো চলো এই ঘরটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই দেখছো বারান্দায় আমরা কালকে দোলনা ঝুলছিলাম না, এই হচ্ছে এখানটায় দোলনা রাখা থাকে। আর এই উপরে উঠছি আমরা ছাদে, ছাদে দুটো ঘর। এই ঘরটা হচ্ছে আমার বড় জেঠিমার, এখন তালা দেওয়া রয়েছে কারণ বড় জেঠিমা নেই। আর এই ঘরটা হচ্ছে আমার মায়ের। আর দেখছো উপরে চলে যাচ্ছে, উপরে হচ্ছে আরও একতলা রয়েছে, মানে তিনতলা আমাদের বাড়ি। তো উপরে আর আমি গেলাম না, কারণ উপরে কিছু নেই সেরকম। তো দেখতে পাচ্ছ এটা মানে কি বলবো, এখানে আসলে বাচ্চা মানুষ ঘুমায় তো, তো সবসময় কিন্তু মশারি দেওয়া থাকে, কারণ কখন মশা মাছি কী সব ঢুকে যায়, তো মশারি দেওয়া থাকে। তো এইটাই হচ্ছে আমার মায়ের আগে ঘর ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখছো বৌদির ঘরে খাট ফেলা রয়েছে, আলমারি রয়েছে, আর এই ড্রেসিং টেবিল রয়েছে। আমার মায়েরও এইসব ছিল, এখন তো এখানে থাকা হয় না, তাই আমার মা কলকাতায় নিয়ে চলে এসেছে সব। যেখানে আমরা থাকি সেখানেই মায়ের খাট, আলমারি সমস্ত কিছু রয়েছে। তো এটা হচ্ছে আমার মায়ের ঘর। আর এইটা হচ্ছে ছাদ, দেখতে পাচ্ছ ছাদ, এই ছাদেই আমরা আজকে ঘুমিয়েছিলাম, এই যে এখানটায় ঘুমাচ্ছিলাম। আর ওই যে দেখছো পুকুর দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে পুকুর, ওই সামনেটা দিয়ে গিয়ে পুকুর। আর ওই দিকটা গোয়াল ঘর রয়েছে। আর এই সামনের পোর্শনগুলো পুরো আমাদের, পুরোটাই আমাদের। এখানটা কিন্তু অনেক বড় জায়গা রয়েছে। আর এই দেখছো এখানে জ্বালানি শুকোতে দেওয়া রয়েছে, যখন রান্না বান্না হয় জ্বালানি ওদিকে কমে যায়, তখন এখান থেকে জ্বালানি নিয়ে যাওয়া হয়। তো দেখো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করে দিলাম, কেমন লাগলো আমাদের বাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। একটু চলো সামনের দিক থেকে দেখাই কেমন দেখতে আমাদের বাড়িটা। চলো সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, একটু রান্নাঘর আর বাইরের দিকটা একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে আমাদের রান্নাঘর আর কি, এখানে সবাই রান্নাবান্না করে, খাওয়া দাওয়া হয় সব এক জায়গাতেই। আর এটা হচ্ছে দুটো বাথরুম রয়েছে। তো তারপরে দেখো এটা হচ্ছে কলতলা, আর এই সামনের পোর্শনটাও কিন্তু আমাদের, এই পুরো পোর্শনটাই আমাদের, বুঝতে পারছো তো? এই যে বর্ডার লাইনগুলো দেখতে পাচ্ছ না, এই যেখান থেকে ঘাস নেই, এই নিচু জায়গা থেকে শুরু করে ওটা পুরোটাই আমাদের। আর এই উঁচু জায়গাটা অন্য আরেকজনের, আরেকটা জেঠুর। তো চলো এই পুরোটা পোর্শনটা কিন্তু আমাদের। ওই দিকটায় হচ্ছে তোমার এই দেখছো তুলসী মঞ্চ রাখা। আর আমি ছাদ থেকে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম এই নিচগুলোতে, ওই যে দেখছো ওইখান থেকে আমি ভিডিও করে দেখাচ্ছিলাম। আর এখানে দেখছো এখানে হচ্ছে কি বলে আমলকি শুকোতে দেওয়া রয়েছে। তো আমি এখান থেকে দুই তিনটে আমলকি নিয়ে নিয়েছিলাম। আর আজকে কিন্তু ভাই ফোঁটা, জানো তো বন্ধুরা, কিন্তু আমি ভাইফোঁটা দিতে পারিনি কিছু শারীরিক অসুস্থতার কারণে। তো যাই হোক, তবে দাদার থেকে গিফট পেয়েছি, আমিও দাদাকে গিফট দিয়ে দিয়েছি, শুধু ফোঁটাটাই দিতে পারিনি। তো যাই হোক, তো চলো কেমন লাগলো আমাদের বাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি পুরো বাড়িটা একদম দূর থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগছে বলো। এখন বিকেল চারটে সাড়ে চারটের মতো বাজে, আর এখন দিদার বাড়ি বেরিয়ে পড়বো, তাই রেডি হয়ে নিয়েছি। আর ও না ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে নিয়ে এসেছি আমি যে একটু চলে যাব, একটু চলো আমার সাথে। তো দেখো ও কাঁদছিল, তারপরে ওকে দিয়ে দিয়েছি দিদার কাছে, মানে আমার মেজো জেঠিমার কাছে আর কি, ওর তো ঠাকুমাই হবে। তো চলো এবার আমি আর মা আস্তে আস্তে যাই। আর ওকে দেখছো জেঠিমা ধরে রয়েছে, এখন একটু হাসছে, কারণ যেহেতু প্রথম প্রথম তখন সবেমাত্র ঘুম থেকে উঠেছিল তো, তাই তখন কাঁদছিল। এই যে আমার মেজো জেঠিমা, আর এই যে আমার মা রেডি হয়ে গেছে, ওই যে ঘরের ভিতরে বৌদি আছে। তো চলো এবার আমি আর মা আস্তে আস্তে যাই। এখানে ওকে টাটা করছি, ওর সাথে কথা বলছিলাম, ও তো আসতে চাইছিল না আর। ওকে আমার মা বলছিল যে যাবি আমাদের বাড়িতে কলকাতায়, ও বলছে না তোমরা আসবে আমাদের বাড়িতে এখানে। তো যাই হোক, ওর সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম, হাসাহাসি করলাম, জেঠিমার সঙ্গে আমার মা একটু কথা বলে নিল। চলো তাহলে হাঁটতে হাঁটতে যাই আমি আর মা দিদার বাড়ির উদ্দেশ্যে। তো এখন দুই তিন দিন দিদার বাড়িতেই থাকবো, তারপরে কলকাতায় যাব। তো পরপর ভ্লগ তোমাদের কাছে আসতে থাকবে, আমি দিতে পারছি না, একটু দেরি হয়ে যাচ্ছে ভ্লগ দিতে, তবে অবশ্যই চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব দেওয়ার। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। পুরো একদম চারিদিকে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ধান গাছ, তো ধান গাছের উপর দিয়ে পুরো একদম যাচ্ছি। আসলে আমরা মাঠ দিয়েই যেতে পারতাম, কিন্তু এখন মাঠে চাষ হয়েছে তো তাই মাঠ দিয়ে যেতে পারছি না, এখন এই রাস্তার উপর দিয়েই যাচ্ছি। তো চলো যাই হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ড অবধি। দেখলেই তো বাসে করে চলে এলাম, বাস থেকে নেমে পড়েছি। আর কিছু খাবার খেতে ইচ্ছে করছিল, তো কী নেব কী নেব, তাই দুটো রোল নিচ্ছি। এখানে কিন্তু রোলের দাম অনেক কম জানো তো, এগ রোল মাত্র তিরিশ টাকা আর এগ চিকেন রোল পঞ্চাশ টাকা। তো দুটো এগ চিকেন রোল নিয়েছিলাম। এই যে দেখছো আমাদের রেডি করে দিচ্ছে, একদম এগ দিয়ে ভালো করে পরোটাটাকে ভেজে দিয়েছে ডিম দিয়ে, তারপরে এদিকে চিকেনের পুরটা দিয়েছে, পেঁয়াজ, সস এই সমস্ত কিছু দিয়ে এখন রেডি করে দিচ্ছে। একটা আমি খাবো আর দুই বোন আছে, সবাই মিলে দুটো নিয়েছি, সবাই মিলে অল্প অল্প করে খাবো। তো চলো আমাদের রোল তো একদম রেডি হয়ে গেছে, এখন নিয়ে হাঁটা দিই মামার বাড়ির দিকে।
রোল নেওয়ার পরে আমরা অটোতে উঠে গেছি, এখন অটো করে যাচ্ছি, একদম মামার বাড়ির সামনেই নামবো। তোমরা তো আগের ভিডিওগুলোতে দেখেছো মামার বাড়ি কোথায়। তো চলো আস্তে আস্তে যাই। তো দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি অটো থেকে নেমে মামার বাড়িতে। এই যে দেখছো এরা দুজন আমাদের জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, জানো তো, আসতে পারছি না, বারবার করে ফোন করছে কোথায় তোমরা, কত দূর কত দূর, এই করে মাথা খারাপ করে দিচ্ছে এই দুজনে। আসলে কি বলো তো, আমরা আসি না তো সবসময়, বছরে একবার আসি, তো এলেই আর কি খুব আনন্দ মজা হয়। তো চলো এখন এই যে আমার দাদু আর এই যে আমার দিদা, দেখতে পাচ্ছ, এটা আমার দাদু, এটা আমার দিদা। এই যে আমার মা বসে গেল। এটা হচ্ছে টিভির ঘর, এটা আমার দিদা দাদুর ঘর। এটা হচ্ছে মানে সবার জন্য আর কি কম্পালসারি রুম, যে আসে এই রুমেই থাকে। তো আমরাও এই রুমেই আছি এখন। আমি আর মা খাটে শুই আর দিদা দাদু নিচে শোয়। আসলে মামার বাড়িতে ঘর হচ্ছে জানো তো, তো যেহেতু ঘর ওইদিকে হচ্ছে, তো এখন আপাতত থাকার মতো এরকমভাবে করে থাকছে। আর তোমরা তো জানোই গ্রামের মানুষ কতটা পরিমাণ পরিশ্রমী হয়। তো দেখো ও এখন রোল চাইছিল, ওকে দিয়ে দিচ্ছি রোল। আর আমার ছোটো বোনুটা আগের ভিডিওগুলোতে দেখিয়েছি জানো তো, ছোটো বোনু একদমই মানে এঁঠো জিনিস খেতে চায় না জানো তো। ওর জিনিস যদি তুমি এঁঠো করে খেয়ে নাও তারপরে ও আর খাবে না, ওকে আবার ওখান থেকে কেটে দিতে হবে এমন। কিন্তু এর বেলা খেয়ে নিচ্ছিলো জানো তো, মানে কি বলবো আর, আসলে দেখতে পাচ্ছে ওর নিজের আলাদা কিছু নেই, তো এর বেলা ও এঁঠো খেয়ে নিচ্ছে। ভাবো কতটা পরিমাণ শেয়ানা। যাই হোক, তো চলো আমি আর সবাই বনুরা সবাই মিলে খেতে থাকি রোল। মামিকেও একটু দিয়েছিলাম, আমার মাকেও একটু দিয়েছিলাম, সেগুলোর আর ভিডিও করা হয়নি। তো চলো আমি তো চিকেনগুলোকেই খুটখুট করে নিয়ে খেয়ে নিচ্ছি, কেমন খেতে আস্তে আস্তে দেখছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই। কালকে হচ্ছে দীঘায় জগন্নাথ মন্দির দেখতে যাব, তো সেই ভ্লগগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকে আর রাতে আমি সেরকম ডিনার করব কি জানি না, কিন্তু মামি তো চিকেন রান্না করেছে ভাইফোঁটা স্পেশাল, তো যদি হয় ওই চিকেন একটু দিয়ে ভাত খাবো। আর তারপরে আবার কি সকাল ঘুমিয়ে পড়বো, সকাল সকাল উঠে যাব দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। পুরো ভ্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার সাথে অ্যাটাচ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভালো থেকো, টাটা।